প্রায় এক যুগ বন্ধ থাকার পর উন্মুক্ত হলো চট্টগ্রামের জাতিসংঘ পার্ক। এটির নতুন নাম জুলাই স্মৃতি উদ্যান। বন্দরনগরীর কেন্দ্রস্থলে উনসত্তর একর আয়তনের উদ্যানটি আধুনিকায়নের পর পেয়েছে দৃষ্টিনন্দন রূপ। এর আগে এটির ভেতর সুইমিং পুল নির্মাণের নামে গচ্চা গেছে পাঁচ কোটি টাকা।
পাঁচলাইশ আবাসিকের ভেতর দৃষ্টিনন্দন এই জাতিসংঘ পার্ক নজর কাড়ে সবার। প্রায় বারো কোটি বাষট্টি লাখ টাকা ব্যয়ে এটির আধুনিকায়ন কাজ দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে শেষ হলেও সবার জন্য উন্মুক্ত হল এক বছর পর।
প্রতিদিন বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত উন্মুক্ত থাকবে এবং সাপ্তাহিক বন্ধ থাকবে বুধবার।
ঘাসগুলো এখনও আগের ইয়ার মতো হয়নি, যতটুকু দরকার অতটুকু হয়নি, আর বেঞ্চগুলো আর একটু বাড়ালে ভালো হয়।
প্রায় এক যুগ ধরে এই পার্ক নিয়ে জটিলতার শেষ নেই। দু হাজার বারো সালে পার্কের ভেতর পাঁচ কোটি টাকায় দুটি সুইমিং পুল ও জিমনেশিয়াম নির্মাণ, পরে আবার তা ভেঙে ফেলা, ইজারা নিয়ে সিটি কর্পোরেশন ও গণপূর্ত বিভাগের দ্বন্দ্বে দীর্ঘদিন পরিত্যক্ত পড়েছিল। অবশেষে আধুনিকায়নের পর পেয়েছে নতুন রূপ।
আমাদের যারা ছেলে মেয়েরা আছে তারা বিনোদন করতে পারবে। আসলে এরকম পার্ক চট্টগ্রামের ভিতরে খুবই দরকার।
ভাবলাম কোনো একটা পার্কে টার্কে গিয়ে আমরা একটু ঘোরাফেরা করে নিয়ে আসি বাচ্চাদেরকে।
আমরা একটু বাচ্চাদের নিয়ে একটু ঘোরাফেরা করব, ওদেরকেও হাসি খুশি রাখবো, এই আর কি।
সরকারি অর্থে নির্মিত এখানে প্রবেশাধিকার সংরক্ষিত চেয়ে, অর্থাৎ বাইরের মানুষের প্রবেশ বন্ধে মন্ত্রণালয়ে চিঠি দেয় পাঁচলাইশ আবাসিক এলাকা কল্যাণ সমিতি। এ নিয়ে সৃষ্টি হয় নতুন জটিলতা।
এখানে পরিবেশ যাতে দূষণ না হয়, এখানে যাতে কোনো আড্ডাবাজি না হয়, কারণ বাইরের লোকজন ঢুকলে আমরা বুঝবো না কে কোথাকার, কার পরিচয় কি।
এই মুহূর্তে আমরা সবার জন্যই ওপেন রাখছি। যদি কালক্রমে দেখা যায় যে এটা বিভিন্ন সোসাইটির মধ্যে একটা সংঘাতের জায়গা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের হয়তো অবশ্যই চিন্তা করতে হবে।
অবশেষে শুক্রবার পার্কটি উন্মুক্ত করার পর পরিদর্শন করেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা। নতুন নাম দেয়া হয়েছে জুলাই স্মৃতি উদ্যান।
উদ্যানের জায়গাটা তো উন্মুক্ত হওয়ার জন্যই, কারো গোষ্ঠীর ব্যবহারের জন্য না। এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় থাকা যেন মানুষ যেতে পারে।
মামুন রশিদ অভি, Jamuna news, চট্টগ্রাম।